সো হ্যালো বন্ধুরা, তো এখন আমরা আছি পেটুয়ার কনে। তো আজকে হচ্ছে শুক্রবার, মানে বারো তারিখ। তো আমরা এখন পেটুয়ার মোড়ে আছি। এখানে হচ্ছে এবছরের থিম হচ্ছে দুর্গাপূজার কর্ণাটকের বিধানসভা দু হাজার পঁচিশ সালে।
এবছর দুর্গা পূজার থিম পেটুয়ার কোণে কর্ণাটকের বিধানসভা। গোটা মণ্ডপ জুড়ে চলবে লেজার লাইটের শো, তাই জনসাধারণকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ।
তো এখানেই দু হাজার চব্বিশ সালে হয়েছিল আগের বছর তো দিল্লি লালকেল্লা। তো এখন আমরা চলে এসেছি পেটুয়ার কনে। তো চলো বন্ধুরা, আর বকবো না ভাট, তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তোমরা এখানে চলে আসবে। এবারে থিম হচ্ছে কর্ণাটকের বিধানসভা। তোমাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, আশেপাশটা তোমরা দেখতে থাকো। তো এটাই হচ্ছে কর্ণাটকের বিধানসভা। তো আগের বছর এখানে এসে হয়েছিল দিল্লির লালকেল্লা, তোমরা সেটা আগের বছর যারা এসেছিল সেটা তোমরা জানো। তো এবারে তোমরা এখানে দেখতে পাচ্ছ মাঠ জুড়ে এখানে দোকান বসে এবং কি এখানে বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয়। তো এখানে আগের বছরের মতো এবারও লেজার লাইট চলবে। কেন বলছি, কিছু কিছু রড বেঁধেছে ট্র্যাকচারে, তোমাদেরকে আমি জুম করে দেখাচ্ছি আমার যতটা মন বলছে। তো আগের বছরের মতো যেমন দিল্লি লালকেল্লায় লেজার লাইটের শো দেখানো হয়েছিল, এবারেও দেখানো হবে। তো বর্তমানে এখানে এখনো প্রতিমা আসেনি, শুধু প্যান্ডেলের ট্র্যাকচারটা বাঁধানো হয়েছে। তো সেটা তোমরা দেখতে পাচ্ছ আমার স্ক্রিনে বর্তমানে। তো তোমরা দেখে নাও একটু, তোমাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি।
নতুন সাজে নতুন রঙে সেজেছে সবারই মন।
তো বন্ধুরা, এটা হচ্ছে মণ্ডপের পিছন পাশ। তো বর্তমানে এখন মণ্ডপে শুধু ট্যাক্সারটাই বাঁধা হয়েছে, আর এখনও প্রতিমা আসেনি। এখানেই প্রতিমা বসবে, যেটা তোমরা এখন আমার স্ক্রিনে দেখতে পাচ্ছ। আর এটাই পিছনের মণ্ডপের এখন ট্যাকচার, বর্তমানে এখনও কিছু লাগানো হয়নি। চলো তোমাদেরকে আমি গোটা মাঠটা জুড়ে দেখাচ্ছি এবং প্যান্ডেলটা কতটা লম্বা সেটাও তোমাদেরকে আমি আমি বাড়ি আসার পথে জানতে পারি যে দিল্লি লালকেল্লায় আগের বছর যত টাকা না লেজার লাইটের শো দেখানো হয়েছিল, এবারে কর্ণাটকের বিধানসভায় তার থেকে বেশি টাকার লেজার লাইটের শো দেখানো হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবে না। যারা ফেসবুক থেকে দেখছো চ্যানেলটা ফলো করে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
নতুন।